এঁটেল মাটির রাস্তা, বৃষ্টি পড়তেই কাদা হয়ে গেছে, জুতা কাদায় আটকে যাচ্ছে, বাতাস দিতে শুরু করেছে। মনসুর সাহেব ঠিক করলেন ছোট বাজার ফিরে যাবেন। ঝড় বৃষ্টির ভেতর এতটা পথ যাওয়া বড় ধরনের বোকামি হবে। শিলাবৃষ্টি শুরু হলে মাথা বাঁচানোর উপায় নেই। বৃষ্টির ফোঁটা হিমশীতল, এর মানে হলো অনেক উঁচুতে বৃষ্টি তৈরি হচ্ছে, যেখানে তাপমাত্রা হিমাঙ্কের কাছাকাছি। চশমার কাঁচে পানি জমছে, কিছু দেখাও যাচ্ছে না। ছোট বাজারে ফিরে যাবার ব্যাপারে পুরোপুরি সিদ্ধান্ত নেবার পরেও মনসুর সাহেব এগোচ্ছেন তার বাসার দিকে এবং পা বেশ দ্রুত ফেলছেন। ঘোর অন্ধকার, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে বলে পথ চলতে অসুবিধা। বিদ্যুৎ চমকে কি ফিবোনাক্কি রাশিমালা কাজ করে? প্রথমে একবার, তারপর আবার একবার, তারপর পরপর তিনবার। তিনি মগরা নদীর বাঁধের উপর উঠে এলেন। এই রাস্তাটা মোটামুটি ভালো, কাদা নেই, বাঁধের নিচে নৌকা বাঁধা থাকে। আজ কোনো নৌকাও নেই। বাঁধের উপর উঠে ঝড়ের ঝাপটা অনুভব করা যাচ্ছে। তিনি কুঁজো হয়ে হাঁটছেন এবং প্রতি মুহূর্তেই তার মনে হচ্ছে এই বুঝি ধাক্কা দিয়ে বাতাস তাকে নদীতে ফেলে দিল। প্রচণ্ড শব্দে বাজ পড়ল, খুব কাছেই পড়ল, এত কাছে যে বিদ্যুতের নীল শিখার পাশে পাশে তিনি কমলা শিখাও দেখতে পেলেন। এটা একটা আশ্চর্য অভিজ্ঞতা। ঝড়ের মধ্যে বের না হলে তিন হাত সামনে বজ্রপাত দেখতে পেতেন না। ঘটনাটা বিপজ্জনক তো বটেই। বজ্র উঁচু জায়গায় আঘাত করে, বাঁধে কোনো গাছপালা নেই। উঁচু জায়গা বলতে তিনি। বজ্রটার উচিত ছিল তাঁর উপরে পড়া, পড়ল না কেন? প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলে, সে কাউকে করুণা করে না। তাকে এই করুণা করার মানে কি? প্রকৃতির এই আচরণে মনসুর সাহেব খানিকটা বিরক্তই হলেন। আর তখন দ্বিতীয় বজ্রপাত হলো। তিনি ছিটকে বাঁধের নিচে পড়ে গেলেন। যখন তার জ্ঞান হলো তখনও অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। কাদায় পানিতে তিনি মাখামাখি। শীতে কিংবা অন্য কোনো কারণে তার হাত পা শক্ত। তিনি কি মারা গেছেন না জীবিত আছেন, এই বোধ স্পষ্ট হচ্ছে না। মারা যাবার সম্ভাবনাই বেশি। শরীরের ভেতর দিয়ে কয়েক লক্ষ ভোল্ট ইলেকট্রিসিটি চলে গেছে। শরীর ভস্ম হয়ে যাওয়ার কথা। তিনি মারা গেছেন এটাও মনে হচ্ছে না। মৃত মানুষের শীত লাগার কথা না, কিন্তু তার শীত লাগছে। ঠকঠক করে শরীর কাঁপছে। মুখের উপর কেউ একজন মনে হয় ঝুঁকে আছে। মানুষ না অন্য কিছু অন্ধকারে বোঝা যাচ্ছে না। তিনি বললেন, এখানে কে?
প্রশ্নের জবাব পাবেন মনসুর সাহেব সে আশা করেননি, কিন্তু জবাব পেলেন। মিষ্টি এবং সহজ গলায় কেউ একজন বলল, আপনি আমার হাত ধরুন। হাত ধরে উঠে দাঁড়ান। কে কথা বলছো? আমি। আমিটা কে? কিছুক্ষণের মধ্যেই আমি আমার পরিচয় দেব। তার আগে আপনাকে বাসায় নিয়ে যাওয়া দরকার। আমি কি বেঁচে আছি নাকি? অবশ্যই বেঁচে আছেন। বাঁধের ওপর থেকে নিচে পড়ে ব্যথা পেয়েছেন। বিদ্যুৎ চমকালো। বিদ্যুতের আলোয় মনসুর সাহেব মানুষটাকে দেখলেন। 21-22 বছরের একজন যুবক। শার্ট প্যান্ট পরে আছে, প্যান্ট খানিকটা গুটানো, কাপড় চোপড় ভিজে শরীরের সঙ্গে লেপ্টে আছে। যুবকই তাকে টেনে তুলল। স্যার, আপনি কি হাঁটতে পারবেন? মনসুর সাহেব বিরক্ত হয়ে বললেন, হাঁটতে না পারলে তুমি কি করবে? আমাকে কোলে করে নিয়ে যাবে? যুবক হেসে ফেলল। মনসুর সাহেব বললেন, এখন কটা বাজে জানো? জি না, আমার সঙ্গে ঘড়ি নেই। স্যার চলুন, আমরা আস্তে আস্তে হাঁটি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজার কোনো অর্থ নেই। আমার হাত ধরে আস্তে আস্তে পা ফেলুন। হাত ধরতে হবে না, আমি হাঁটতে পারবো। তোমার নাম কি? যুবক জবাব দিল না। তুমি বলায় সে রাগ করলো নাকি? নেত্রকোনা অঞ্চলের মানুষ তুমি করে বললে ফট করে রেগে যায়। দীর্ঘদিন মাস্টারের কুফল হলো মুখে তুমি আগে চলে আসে। মৃত্যুর সময় পুরনো স্কুল মাস্টাররা আজরাইলকে ঘরে ঢুকতে দেখলে বলে বসবে, ও তুমি যান কবজ করতে এসেছ? আজরাইল তাতে রাগ করলেও এই যুবকের রাগ করার কিছু নেই। তিনি বৃদ্ধ একজন মানুষ, সামনের মাসেই তার রিটায়ার করার কথা। 20-21 বছরের একজন যুবককে তুমি বলার অধিকার তো তার থাকাই উচিত। তুমি বলায় রাগ করেছ নাকি? জি না স্যার, রাগ করিনি। রাগ করনি? তাহলে প্রশ্নের জবাব দিচ্ছ না কেন? কোন প্রশ্ন? একটু আগে যে জিজ্ঞেস করলাম তোমার নাম কি? আমার নাম নেই। নাম নেই মানে? নাম থাকবে না কেন? আপনি একটা নাম দিয়ে দিন। তোমার কথা কিছুই বুঝতে পারছি না। নাম নেই বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ? তোমার বাবা মা তোমার কোনো নাম দেননি? জি না। বৃষ্টি কমে এসেছে, বাতাস এখনও আছে। এত ঠান্ডা বাতাস সারা জীবনে মনসুর সাহেবের গায়ে লাগেনি। পৌষ মাসের বাতাসও এত ঠান্ডা থাকে না। এটা হলো চৈত্র মাস। তুমি বলতে চাচ্ছ তোমার বাবা মা তোমার কোনো নাম রাখেননি? আমার বাবা মা নেই, তারা অল্প বয়সে মারা গেছেন। স্যার, ব্যাপারটা আসলে তাও না। বাবা মার যে ধারণা পৃথিবীর মানুষের আছে, সেই ধারণা আমাদের জন্য প্রযোজ্য নয়। আমি এই পৃথিবীর কেউ না। তুমি এই পৃথিবীর কেউ না? জি না। মনসুর সাহেব মোটেই চমকালেন না।
অতিরিক্ত ঠান্ডায় বজ্রপাতের মানসিক চাপে তার মাথা কিছুটা এলোমেলো হয়ে গেছে। এক যুবক ছেলে তাকে বলবে সে এই পৃথিবীর কেউ না, আর তিনি তা বিশ্বাস করে ভয়ে চিৎকার করে উঠবেন, তা হয় না। তুমি আমাকে পেলে কোথায়? আমি আপনার খোঁজেই এসেছি। ও আচ্ছা, তুমি করো কি? স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি না। জটিল কথা তো কিছু বলছি না, জানতে চাচ্ছি তুমি কি করো, চাকরি বাকরি করো না এখনও ছাত্র? আমি একজন ছাত্র। কোন ক্লাসের ছাত্র? কলেজ শেষ করেছ? স্যার, আপনাদের যেমন পড়াশোনার নানা স্তর আছে, আমার সেরকম নয়। ব্যাখ্যা করতে সময় লাগবে, চলুন আগে বাসায় যাই। যুবকটি মনসুর সাহেবের হাত ধরে তাকে টেনে নিয়ে যাচ্ছে। মনসুর সাহেব কিছুটা বিভ্রান্ত বোধ করছেন, মাথা ঝিমঝিম করছে। বাঁধের ওপর থেকে পড়ে যাবার সময় মাথায় ব্যথা পেয়েছেন। যা ঘটছে তাকে মাথায় ব্যথা পাবার জন্যই হচ্ছে। ফিবোনাক্কি রাশিমালার কিছু বৈশিষ্ট্য নিয়ে চিন্তা করলে অবশ্য বোঝা যাবে চিন্তা শক্তি ঠিক আছে নাকি তাতে কোনো সমস্যা আছে। ফিবোনাক্কি রাশিমালার প্রথম বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই রাশিমালার পরপর যে কোনো চারটি সংখ্যা নেওয়া হলে প্রথম এবং চতুর্থ সংখ্যার যোগফল দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার যোগফলের চেয়ে এক কম। যেমন 1, 1, 2, 3। প্রথম এবং চতুর্থ সংখ্যার যোগফল 4, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার যোগফল 3। না, মাথা তো ঠিকই আছে, মাথায় তেমন সমস্যা হয়নি। মজার ব্যাপার হচ্ছে চোখও সেরে গেছে, চোখ থেকে পানি পড়া বন্ধ হয়েছে। যুবকটি হঠাৎ বলে বসল, ফিবোনাক্কি রাশিমালার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনি যে নিয়মের কথা বলছেন সেই নিয়মের কিছু কিছু ব্যতিক্রম আছে। এই ব্যতিক্রমগুলি হলো রাশিমালার বৈশিষ্ট্য। তুমি ফিবোনাক্কি রাশিমালা জানো? হ্যাঁ জানি, তবে এই রাশিমালা নিয়ে আমি তেমন উৎসাহী নই। আমার উৎসাহ অন্য জায়গায়। কোথায়? আপনি নিজে যেই রাশিমালা তৈরি করেছেন সেই রাশিমালায়। আমি তো কোনো রাশিমালা তৈরি করিনি। করতে যাচ্ছেন। আপনার রাশিমালার প্রথম সংখ্যাটি 0, দ্বিতীয়টি 0 ভাগ 0। মনসুর সাহেব রাগি রাগি গলায় বললেন, আমি কোনো রাশিমালা তৈরি করিনি, আমি করছি ফিবোনাক্কি নিয়ে। ফিবোনাক্কিকে আপনি অজুহাত হিসেবে ব্যবহার করছেন। আপনার মূল চিন্তা নতুন রাশিমালা এবং এই রাশিমালার নিয়মকানুন। মনসুর সাহেব অসম্ভব বিরক্ত হয়ে বললেন, তুমি নিতান্তই মূর্খের মতো কথা বলছো। প্রথমত, শূন্য কোনো রাশিমালার সংখ্যা হতে পারে না। শূন্য হচ্ছে একটা প্রতীক, যেই প্রতীক আমরা ব্যবহার করি কোনো সংখ্যার অবস্থান নির্দেশের জন্য। যেমন 8 একটি সংখ্যা, এর অবস্থান এককের ঘরে। এই 8কে আমরা দশকের ঘরে নিয়ে যেতে চাই। 8-এর ডানে একটা শূন্য বসাই, 8 হয়ে গেল 80, তার অবস্থানের পরিবর্তন হলো।
আপনার কথা মেনে নিচ্ছি, তারপরেও শুনুন, শূন্য যদি শুধুমাত্র কোনো প্রতীকী হয় তাহলে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে আপনি গুণফল শূন্য লিখতে পারেন না। আপনি লিখতে পারেন না 3 গুণ 0 সমান 0 বা 4 গুণ 0 সমান 0। একই সঙ্গে আপনি বলছেন শূন্য একটি প্রতীক, আবার সঙ্গে সঙ্গে শূন্যকে গাণিতিক প্রক্রিয়ার কাজে লাগাচ্ছেন, তা কি করে হয়? মনসুর সাহেব চুপ করে গেলেন। অকাট্য যুক্তি এবং ভালো যুক্তি। যুবকটি শব্দ করে হাসল। মনসুর সাহেব বললেন, তোমার যুক্তি মেনে নিলাম, ধরলাম শূন্য একটি সংখ্যা হতে পারে, কিন্তু 0 বাই 0 তো কোনো সংখ্যা হতে পারে না। কেন পারবে না? হতে পারে। একজন এই পৃথিবীর মহান আঙ্কিক 0 বাই 0 অনেকবার ব্যবহার করেছেন, একে ব্যবহার করার প্রক্রিয়া ব্যবহার করেছেন। কার কথা বলছো? Sir Isaac Newton. তিনি ক্যালকুলাস বের করেন। সেখানে 0 বাই 0 কোথায় আছে? dy by dx তো 0 বাই 0 ছাড়া আর কিছুই না। dy হচ্ছে ওয়াই এর অতি ক্ষুদ্র অংশ, প্রায় শূন্য। তেমনি dy হলো এক্স এর অতি ক্ষুদ্র অংশ, প্রায় শূন্য। অর্থাৎ তিনি কাজ করেছেন প্রায় শূন্য বাই প্রায় শূন্য নিয়ে, আপনি কাজ করছেন 0 বাই 0 নিয়ে। এই কারণেই আমার আপনার কাছে আসা। তুমি কে? আমার কোনো নাম নেই এবং আমি আমার অবস্থান আপনাকে এই মুহূর্তে ব্যাখ্যাও করতে পারছি না। কোত্থেকে এসেছো? আমি এসেছি শূন্য থেকে। শূন্য থেকে? জি স্যার, শূন্য থেকে। শূন্য সংক্রান্ত রাশিমালার প্রতি এই কারণেই আমার এত আগ্রহ। তোমার নাম কি? আপনি বারবার নামের মধ্যে ফিরে যাচ্ছেন। যে এসেছে শূন্য থেকে তার নাম থাকতে পারে না। তারপরেও কথাবার্তা চালানোর সুবিধার জন্য আপনার যদি একান্তই নামের প্রয়োজন হয়, আপনি আমাকে একটা নাম দিয়ে দিতে পারেন, আপনার পছন্দসই যে কোনো নাম। আপনি আমাকে ফিবোনাক্কি ডাকতে পারেন। ফিবোনাক্কি? জি স্যার। তবে এই নামটা যদি কঠিন মনে হয় তাহলে আরও সহজ কোনো নামে ডাকতে পারেন। স্যার, নিউটন নামটা কি আপনার কাছে সহজ মনে হয়? নিউটন? হ্যাঁ, নিউটন। বিদেশি নাম যদিও, তারপরেও নামটার মধ্যে এক ধরনের সহজ ভাব আছে। আপনি দেশি নামও রাখতে পারেন, রহিম, করিম, যদু, মধু। স্যার, আমরা এসব পড়েছি। মনসুর সাহেব পাঞ্জাবের পকেটে গেটের চাবির জন্য হাত ঢুকালেন। চাবি নেই। বাঁধ থেকে তিনি যখন ছিটকে নিচে পড়ে গেছেন তখন চাবিও নিশ্চয়ই পড়ে গেছে। গুদাম ঘরের গেটে যে বিশাল তালা ঝুলছে, সেই তালা খোলা তার কর্ম নয়। স্যার কি চাবি খুঁজছেন? হুম, এই নিন চাবি। মনসুর সাহেব যন্ত্রের মতো চাবি হাতে নিলেন। গেটের তালা খুলতে খুলতে বললেন, চাবি কোথায় পেলে? আপনি যখন বাঁধের নিচে পড়ে গেলেন তখন পকেট থেকে চাবিও ছিটকে পড়ে গেল। কাজে লাগবে বলে চাবি তুলে এনেছি। তোমাকে ধন্যবাদ। এক বোতল প্যালিকেন কালি ছিল, তা আনতে পারিনি, কালির বোতলটা ভেঙে গেছে।
ও, আপনার সঙ্গে কাগজের যে প্যাকেট ছিল তাও আনতে পারিনি। ইচ্ছে করলে আনতে পারতাম, কিন্তু কাদায় পানিতে মাখামাখি হয়ে কাগজের যে অবস্থা, আনাটা অর্থহীন হতো। ও, গেটের তালা খোলা হয়েছে ঠিকই, কিন্তু গেট সরানো যাচ্ছে না, জাম হয়ে আছে। ছেলেটা তাকে সাহায্য করলো। দুজনে ঠেলে ঠেলে গেট সরালেন। ভালো পরিশ্রম হয়েছে। তিনি হাঁপাচ্ছেন, ছেলেটাও হাঁপাচ্ছে। স্যার চলুন ঘরে যাই, বাইরে দাঁড়িয়ে ঠান্ডা লাগাবেন। আপনার ঘরে কি বাড়তি কাপড় আছে? আমার কাপড় বদলাতে হবে। তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, তুমি মন দিয়ে আমার কথা শোনো। আপনি বরং আমাকে একটা নাম দিয়ে দেন, নাম দিলে আপনার সুবিধা হবে। ফিবোনাক্কি ডাকেন, এই নাম আমার পছন্দ। শোনো ফিবোনাক্কি, তোমাকে আমি একটা গল্প বলবো, গল্পটা তুমি খুব মন দিয়ে শুনবে। এখানে দাঁড়িয়ে গল্প শোনার প্রয়োজন কি? চলুন যাই, শুকনো কাপড় পরি, চা খেতে খেতে আপনার গল্প শুনি। না, তুমি এখানে দাঁড়িয়েই গল্প শুনবে। আপনার ঠান্ডা লেগে যাবে, ইতিমধ্যে লেগে গেছে বলে আমার ধারণা। ঠান্ডা লাগুক আর না লাগুক, এইখানে দাঁড়িয়ে তুমি গল্প শুনবে। স্যার বলুন। আমার শৈশবের একটা ঘটনা। আমার দূর সম্পর্কের এক খালাতো ভাই ছিল, রমিজ নাম, 12-13 বছর বয়স। এক বর্ষাকালে সে জাম পাড়ার জন্য জাম গাছে উঠল। বর্ষাকালে জাম গাছ থেকে পিছিল। স্যার কিছু মনে করবেন না, আপনি নিজেও কিন্তু আপনার দারোয়ান হরমুজ মিয়ার মতো বেশি কথা বলছেন, মূল ব্যাপারটা বলতে দেরি করছেন। রমেশ গাছে উঠল, পিছলে পড়ে গিয়ে মাথায় ব্যথা পেল। ঘণ্টাখানেক অজ্ঞান হয়ে রইল। মাথায় পানি টানি ঢেলে তার জ্ঞান ফেরানো হলো। জ্ঞান আসার পরই সে তার মার সঙ্গে কথাবার্তা বলতে শুরু করলো। কথা বলে, হাসে, কিন্তু তার মা বেঁচে নেই, অনেক আগেই মারা গেছেন। অথচ সে এরকম ভাব করছে যেন তার মা বেঁচে আছেন, তার সঙ্গে কথা বলছে। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার ওষুধপত্র দিলেন, সে সেরে গেল। রমিজ সাহেব কি এখনও জীবিত আছেন? হ্যাঁ, আছে। ঢাকা কাস্টমসে কাজ করে, অনেক টাকা পয়সা করেছে। মালিবাগে তার দোতলা বাড়ি, বাড়ির নাম কেয়া ভবন। কেয়া হলো তার প্রথম স্ত্রীর নাম। প্রথম স্ত্রীর মৃত্যুর পর সে আবার বিয়ে করেছে, সেই বউয়ের নাম মিতা। এখন শুনছি বাড়ির নাম পাল্টে মিতা ভবন। স্যার আপনি যে বেশি কথা বলছেন সেটা বুঝতে পারছেন? পারছি। মূল গল্পে কি ফিরে যাবেন, না যা বলার বলে ফেলেছেন? না, আসল ব্যাপারটা বলা হয়নি। রমেশ মাথায় ব্যথা পেয়ে তার মৃতা মাকে দেখতে পেয়েছিল, সেটা ছিল তার মনের কল্পনা। ব্যাপারটা ঘটেছে মাথায় ব্যথা পাওয়ার জন্য। আমার বেলাতেও তাই হয়েছে। আমি মাথায় ব্যথা পেয়েছি, ব্যথা পাওয়ার কারণে তোমাকে দেখছি। তুমি হচ্ছ আমার মনের কল্পনা, এর বেশি কিছু না। যুবক হাসল। মনসুর সাহেব তার হাসি দেখলেন না, তবে তার হাসির শব্দ শুনলেন। শোনো যুবক, যুবক না, বলুন শোনো ফিবোনাক্কি।
শোনো ফিবোনাক্কি, তুমি আমার কল্পনা ছাড়া আর কিছুই না। তুমি এই মুহূর্তে বিদায় হবে। জি আচ্ছা স্যার। শুধু শুধু কি? ঠান্ডায় কাহিল হয়ে আছি, আপনার ঘরে বসে এক কাপ চা খেতে পারলে। বিদেয় হও বলছি। জি আচ্ছা স্যার। গেটটা তো বন্ধ করা দরকার, আপনি একা পারবেন না। আপনি ভেতর থেকে ঠেলা দিন, আমি বাইরে থেকে টানি। মনসুর সাহেব আর আপত্তি করলেন না। একা তার পক্ষে গেট সরানো আসলেই কষ্টকর। গেট বন্ধ করে মনসুর সাহেব ভেতর থেকে তালা দিলেন। ছেলেটি গেটের বাইরে দাঁড়িয়ে থেকে বলল, স্যার, আমি দেয়ালের বাইরেই থাকব, যদি প্রয়োজন মনে করেন। মনসুর সাহেব কোনো জবাব দিলেন না, নিজের ঘরের দিকে রওনা হলেন। সমস্ত শরীর ভিজে জবজব করছে, কাদায় মাখামাখি হয়েছেন, গা ধোয়া দরকার, কাপড় বদলে শুকনো কাপড় পরা দরকার। তার চেয়েও বেশি যা দরকার তা হচ্ছে এক কাপ গরম চা, আগুন গরম চা। নেত্রকোনার লোকজন বলে আগুন্না চা, যে চা জিভ মুখ পুড়িয়ে পাকস্থলিতে নেমে যায়। মনসুর সাহেব ক্ষুধার্তও বোধ করছেন, তার চেয়েও হাজার গুণে যা বোধ করছেন তার নাম ক্লান্তি। মনে হচ্ছে শরীরের প্রতিটি জীবিত কোষ ক্লান্তিতে ঘুমিয়ে পড়তে যাচ্ছে। কেউ কেউ হয়তো এর মধ্যে ঘুমিয়েও পড়েছে। ভেজা কাঠের চুলা এই মুহূর্তে ধরানো সম্ভব নয়, চোঙা দিয়ে ক্রমাগত ফু দিতে হবে, তার ফুসফুসে সেই জোর নেই। ছেলেটাকে নিয়ে এলে হতো, যুবক ছেলে, জোরালো ফুসফুস, আগুন জ্বালালে শরীরে আরাম পেত। কোনো মতে চারটা ভাত ফুটাতে পারলে ভাতের উপর ঘি ছড়িয়ে দিয়ে খেয়ে ফেলা যেত। আজিজ খাঁ হরলিক্সের কৌটা ভর্তি এক কৌটা ঘি দিয়ে গেছে। গরম ভাত, ঘি, সঙ্গে একটা ভাজা শুকনা মরিচ। ক্লান্তি লাগছে, ক্লান্তি। তিনি শুয়ে পড়বেন, আরাম করে ঘুমোবেন। তার মতে আজকের রাতের মতো আরামের ঘুম তার আর কোনো দিনও হবে না। এই সুযোগ নষ্ট করা ঠিক হবে না। কাপড় বদলানোর দরকার নেই, ভেজা কাপড়েই শুয়ে পড়বেন। মনসুর সাহেব ক্লান্ত ভঙ্গিতে বিছানার দিকে এগুচ্ছেন, আর তখন শুনলেন ফিবোনাক্কির গলা, স্যার, স্যার। দেয়ালের বাইরে থেকেই ডাকছে, তবে ডাকছে তার ঘরের জানালার ঠিক নিচ থেকে। কষ্ট করে উঁকি দিলে দেখতে পাওয়ার কথা। মনসুর সাহেব নিতান্ত অনিচ্ছায় জানালা দিয়ে উঁকি দিলেন। আবছা আবছা একজনকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। কি চাও? স্যার, আপনি ভেজা কাপড়ে বিছানায় যাবেন না। আমি কি করি না করি সেটা সম্পূর্ণই আমার ব্যাপার। ভেজা কাপড়ে ঘুমোতে গেলেই ভয়ঙ্কর ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া তো হবেই। আপনার যে বয়স, নিউমোনিয়ার ধকল সামলাতে পারবেন না। তাতে তোমার কি সমস্যা? আমার খুব সমস্যা। আপনি যে জটিল অঙ্কটি শুরু করেছেন তার শেষটা আমাদের দরকার। আপনি যেই কাজটি করতে পারছেন আমরা তা পারছি না। আপনি কিছু ছোট ছোট ভুল করছেন, সেই ভুলগুলি ধরিয়ে দিলে আপনার জন্য কাজ সহজ হয়। আমি কি ভুল করছি? স্যার, সবই বলবো, আমাকে ভেতরে আসতে দিলে ভালো হয়। গেট খুলতে হবে না, আমি দেয়াল বেয়ে উঠে আসব। তোমাকে উঠে আসতে হবে না, তুমি যেখানে আছো সেখানেই থাকো। জি আচ্ছা স্যার।
আমি কি ভুল করছি বলো। স্যার বলবো, তার আগে আপনি কাপড়গুলি বদলে শুকনো কাপড় পরে আসুন। আমাকে নিয়ে মাথা ঘামাবে না। ভুল কি করছি বলো। ভুল ঠিক না, একটা ব্যাপার আপনার চোখে পড়েনি। বলো সেটা কি? আপনি শুকনো কাপড় না পরলে আমি বলবো না। মনসুর সাহেবের কৌতূহলই শেষ পর্যন্ত জয়ী হলো। তিনি কাপড় ছাড়লেন, শুকনো কাপড় পরলেন। গায়ের কাদা এখনও আছে, থাকুক। তিনি জানালার কাছে মুখ নিয়ে ডাকলেন, ফিবোনাক্কি, ফিবোনাক্কি। জি স্যার। কাপড় বদলেছি। আমার ভুলটা কি বলো? স্যার, 0 এবং 1 এই দুইয়ের ভেতরে মিল কি আপনি লক্ষ্য করেছেন? কীরকম মিল? 1 গুণ 1 সমান 1, আবার 1 গুণ 1 গুণ 1 সমান 1। একইভাবে 0 গুণ 0 সমান 0, 0 গুণ 0 গুণ 0 সমান 0। একের বর্গমূল বা কিউব রুট যেমন 1, তেমনি শূন্যর বর্গমূল বা কিউব রুটও 1। মনসুর সাহেব বিরক্ত হয়ে বললেন, এই সামান্য তথ্য আমার অজানা নয়। ফিবোনাকি বলল, অনেক সময় সামান্যর মধ্যে অসামান্য লুকানো থাকে। এই দুটি সংখ্যার ভেতরে রহস্যময় মিল আছে। মিল আছে তো বটেই, রহস্যময় বলছো কেন? রুট ওভার -1কে নিয়ে আপনারা মাথা ঘামাচ্ছেন, এর আলাদা একটা নাম দিয়েছেন, কাল্পনিক সংখ্যা, ইমাজিনারি নাম্বার। কিন্তু রুট ওভার -0 নিয়ে আপনাদের মাথা ব্যথা নেই। মাথা ব্যথার কারণ নেই বলেই মাথা ব্যথা নেই। স্যার, আপনি খুব ক্লান্ত, পরিশ্রান্ত। আপনি ঘুমিয়ে পড়ুন, একটা চাদর টাদর গায়ে দিয়ে ঘুমান। তুমি বিদায় হও। আমি তো বিদায় হয়েই আছি। গেটের বাইরে ঠান্ডায় হাঁটাহাঁটি করছি, ঠান্ডায় জমে যাচ্ছি। তোমার কোনো অস্তিত্ব নেই, তুমি হচ্ছ কল্পনা, আমার মনের কল্পনা। ঠিক বলিনি? অবশ্যই ঠিক বলেছেন। আমি এসেছি শূন্য জগৎ থেকে, আমি তো শূন্য হবই, কল্পনাও শূন্য। Shut up. Sir ঘুমোতে যান, তবে আমাকে অনুমতি দিলে আমি ছোট্ট একটা কাজ করতে পারি। আমি দেয়াল বেয়ে উঠে এসে চারটা ভাত ফুটিয়ে দিতে পারি। দেয়াল বেয়ে ওঠা আমার জন্য কোনো সমস্যা না। Shut up. Sir, আপনি এমন রাগারাগি করছেন কেন? রাগারাগি করা, গালাগালি করা, এইসব তো আপনার মধ্যে কখনো ছিল না। স্যার, আপনার ঘুম দরকার, খুব ভালো ঘুম। আমি তো স্যার আপনার সঙ্গে কোনো অভদ্র ব্যবহার করছি না, অত্যন্ত ভদ্র ব্যবহার করছি। কথায় কথায় স্যার বলছি। আপনার কাছ থেকে সামান্য ভদ্রতা কি আমার প্রাপ্য নয়? ফিবোনাকি কিছু মনে করো না। আমি কিছুই মনে করছি না, আমি বাইরেই আছি, আপনি ডাকলেই আমি আসব। স্যার শুয়ে পড়ুন। আমি যদি আপনাকে কষ্ট দিয়ে থাকি তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। মনসুর সাহেব বিছানায় গেলেন এবং সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেলেন।
তার ঘুম ভাঙল সকাল 9টায়। ঘরে ঝলমলে রোদ। কাল রাতের কাণ্ড কারখানা মনে করে তার হাসি পেতে লাগলো। তার ঠান্ডা লাগেনি, শরীর ভালোই আছে। প্রচণ্ড ক্ষুধাবোধ হচ্ছে। 10টা স্কুল, 4টা খেয়ে স্কুলে যেতে হবে। তার আগে গোসল সারতে হবে। কাদা শুকিয়ে শরীরে শক্ত হয়ে লেগে বসে গেছে। স্কুলে পা দিতেই হেডমাস্টার সাহেবের সঙ্গে দেখা হলো। তিনি বললেন, শরীর ঠিক আছে তো? মনসুর সাহেব হাসলেন। হেডমাস্টার সাহেব বললেন, বজলুর সঙ্গে দেখা, সে আপনাকে নিয়ে খুব দুশ্চিন্তা করছিল। আপনি নাকি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বের হয়ে পড়েছিলেন, কোনো অসুবিধা হয়নি তো? জি না। চোখের সমস্যা দূর হয়েছে? জি। গতকালকে স্কুলে না আসায় খুব দুশ্চিন্তায় পড়েছিলাম। আপনি তো স্কুলে না আসার লোক না। ভেবেছিলাম আজও যদি না আসেন তাহলে খোঁজ নিতে যাব। মনসুর সাহেব বিস্মিত হয়ে বললেন, আজ কয় তারিখ? 18 তারিখ। 18 তারিখ? আজ কি মঙ্গলবার? হ্যাঁ। তারিখ জিজ্ঞেস করছেন কেন? মনসুর সাহেব ফ্যাকাশে ভঙ্গিতে হাসতে চেষ্টা করলেন। তিনি তারিখ জিজ্ঞেস করছেন সঙ্গত কারণেই। হেডমাস্টার সাহেবের কথা শুনে মনে হচ্ছে তিনি 24 ঘন্টা এক নাগাড়ে ঘুমিয়েছেন, মাঝখানের একটা দিনের কোনো হিসেব নেই। হেডমাস্টার সাহেব বললেন, কি ব্যাপার, এমন করে তাকাচ্ছেন কেন? শরীরটা ভালো বোধ হচ্ছে না। শরীর ভালো না লাগলে এসেছেন কেন? আপনারা সিনিয়র লোক, দুদিন পর রিটায়ার করবেন, বিশ্রাম তো আপনাদের প্রাপ্য। মনসুর সাহেব বিরক্ত বোধ করছেন। ক্লাসের সময় হয়ে গেছে, ক্লাসে যাওয়া দরকার। যে ধরনের আলাপ শুরু হয়েছে তাতে মনে হচ্ছে না হেডমাস্টার সাহেব সহজে থামবেন। মনসুর সাহেব বললেন, ক্লাসের ঘন্টা পড়ে গেছে স্যার। পড়ুক না, ঘন্টা তো পড়বেই। জীবনেরই ঘন্টা পড়ে গেছে আর ক্লাস। রবার্ট ব্রাউনিংয়ের এই বিষয়ে একটা কবিতা আছে না, রিং রিং ডিং ডিং। না, এটা বোধহয় ব্রাউনিংয়ের না, অন্য কারো। যদি অনুমতি দেন ক্লাসে যাই। ক্লাসে যাবেন তার আবার অনুমতি কি? আপনার পাংচুয়ালিটির কথা আমি সর্বত্র বলি, সবাইকে বলি, এই লোকটাকে দেখো, দেখে শেখো। শিক্ষার জন্য জীবন উৎসর্গ করেছেন, কটা মানুষ পারে? চিরকুমার একজন মানুষ। আমি চিরকুমার না, বিবাহ করেছিলাম, অল্প বয়সে স্ত্রী বিয়োগ হয়েছে, তারপর আর বিবাহ করিনি। ওই একই হলো। স্ত্রীর মৃত্যুর পর বিয়ে করে না এমন লোক আমাকে দেখান তো। বুড়ো হাবড়াগুলি চক্ষু লজ্জার ভয়ে বিয়ে করতে পারে না, এছাড়া সবাই করে। আমার এক শ্যালক আছে, ক্যান্সারে তার স্ত্রী মারা গেল। শোকে সে উন্মাদ, রাতে ঘুমায় না, হা হা করে কাঁদে, মনে হয় হায়না ডাকছি। কি গভীর প্রেম! 10 দিনের মাথায় শুনি সে বিয়ের জন্য মেয়ে খোঁজাখুঁজি করছে। শালা বলে গালি দিতে ইচ্ছে করে, গালি দেব কি, সে আসলেই আমার শালা, আপন শালা। আমার ক্লাসের দেরি হয়ে যাচ্ছে।
যান যান, ক্লাসে যান। ভালো কথা, ওই দিন ব্ল্যাকবোর্ডে কী লিখেছিলেন? বুঝতে পারছি না, কিসের কথা বলছেন? ব্ল্যাকবোর্ডে দেখলাম কী সব হাবিজাবি লেখা, ত্রিভুজ, চতুর্ভুজ, খাঁচকাটা খাঁচকাটা সার্কেল। ছেলেদের বললাম এসব কে লিখেছে? ওরা বলল আপনি। মনসুর সাহেব চুপ করে রইলেন, তিনি নিজেও কিছু বুঝতে পারছেন না। হেডমাস্টার সাহেব বললেন, আচ্ছা যান, পরে এই নিয়ে কথা বলবো, এটা এমন জরুরি কিছুও না। আপনার ব্লাড প্রেশার নেই তো? জানি না। ব্লাড প্রেশার থাকলে মাথায় মাঝে মাঝে ইয়ে হয়, আপনি বোঝলুকি দিয়ে প্রেশারটা মাপাবেন। জি আচ্ছা। ওর প্রেশারের যন্ত্রপাতি ঠিক আছে কিনা কে জানে। ওই দিন প্রেশার মাপতে নিয়েছি, সে প্রেশার ট্রেশার মেপে বলল আবার মাপতে হবে, রিডিং ভুল আসছে। আমি বললাম কত আসছে? সে বলল 25। এখন আপনিই বলুন, 25 কোনো প্রেশার? একটা মাঝারি সাইজের ইলিশ মাছের প্রেশারও তো 25-এর চেয়ে বেশি হয়। মনসুর সাহেব 15 মিনিট দেরি করে ক্লাসে ঢুকলেন। প্রথমেই তাকালেন বোর্ডের দিকে। তারিখ এবং বার বোর্ডের মাথায় লেখা আছে। তার মনে ক্ষীণ সন্দেহ ছিল হয়তো হেডমাস্টার সাহেব তারিখ ভুল করেছেন। না, হেডমাস্টার সাহেব তারিখ ভুল করেননি, তারিখ ঠিকই বলেছেন। মনসুর সাহেব রিপ ভ্যান উইঙ্কেলের মতো পুরো 24 ঘন্টাই ঘুমিয়েছেন। মনসুর সাহেব বললেন, বাবারা তোমরা কেমন আছো? ছেলেরা মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। মনসুর সাহেবের কাছ থেকে তারা এই জাতীয় কথা আগে শুনেনি। আজ ক্লাসে আসতে দেরি করে ফেললাম, আজ আমরা কি পড়ব? কোনো ছাত্র জবাব দিচ্ছে না। মনসুর সাহেব রেজিস্টার খাতা খুলে ডাকলেন, রোল নাম্বার 1। ক্লাস ক্যাপ্টেন উঠে দাঁড়ালো। তাকে প্রেজেন্ট মার্ক দিয়েই মনে হলো শূন্য কোনো প্রতীক না, শূন্য একটা সংখ্যা, অথচ আমরা তাকে বাদ দিয়ে সংখ্যা শুরু করছি। এটা কি ঠিক হচ্ছে? মনসুর সাহেব বললেন, রোল নাম্বার 1, তোমার নাম কি? মোহাম্মদ সাব্বির হোসেন। শূন্য কাকে বলে সাব্বির হোসেন? সাব্বির ভীত মুখে এদিক সেদিক তাকাচ্ছে, মনে হচ্ছে শূন্য শব্দটাই প্রথম শুনছে। শূন্য কাকে বলে তুমি জানো না? জি না। তোমরা কেউ জানো না? মনসুর সাহেব ছাত্রদের মুখের দিকে তাকালেন, কেউ শব্দ করছে না, মনে হয় নিঃশ্বাসও ফেলছে না। আশ্চর্য ব্যাপার, তোমরা জানো না শূন্য কি? শূন্য হলো স্যার গোল্লা। মনসুর সাহেব বোর্ডে একটা চক্র আঁকলেন, সহজ গলায় বললেন, এই কি শূন্য? জি স্যার। আচ্ছা শোনো, আমার হাতের এই ডাস্টারটার দিকে তাকাও। ডাস্টারটা যদি আমরা ভাঙতে থাকি তাহলে কি পাবো? অণু পাবো। হ্যাঁ, অণু পাবো। অণুটা যখন ভাঙবো তখন কি পাবো? পরমাণু। পরমাণু ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এদের যদি ভাঙা যায় তাহলে কি পাবো? জানি না স্যার।
আমার ধারণা ভাঙতে ভাঙতে এক সময় দেখব কিছুই নেই, শূন্য। এ জগৎ, সংসার, বিশ্বব্রহ্মাণ্ড, গাছপালা, পর্বত, নদী সব তৈরি হয়েছে শূন্য দিয়ে। সব কিছুই শূন্যের উপর। শুরুটা হলো শূন্য। যার শুরু শূন্য, তার শেষ কোথায়? ছাত্ররা ভীত চোখে একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। মনসুর সাহেব বললেন, তার শেষও শূন্য। বিশ্বজগৎ হলো আংটির মতো। আংটির যেখানে শুরু সেখানেই শেষ। তোমরা কি বুঝতে পারছো? সব ছেলে একসঙ্গে মাথা নাড়ল। মনে হচ্ছে তারা সবাই ব্যাপারটা বুঝে ফেলেছে। ক্লাসের ঘন্টা পড়ে গেছে। ঘন্টা পড়ার পরেও ব্ল্যাকবোর্ডে আঁকা বিশাল শূন্যের দিকে মনসুর সাহেব তাকিয়ে আছেন। মনে হচ্ছে ব্ল্যাকবোর্ডে তিনি অপরূপ কোনো চিত্র এঁকেছেন। চিত্রকলার সৌন্দর্য থেকে তিনি নিজেকে মুক্ত করতে পারছেন না।